দীর্ঘ 30 বছর কর্মজীবন নিষ্ঠার সঙ্গে কাটিয়ে গত 31শে মার্চ অবসর গ্রহণ করেন কদমপুরের সিনিয়র হাই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট জাকির উদ্দিন সাহেব। উনি 1995 সালে এই মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগদান করেন এবং 2005 সালে মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট পদে আসীন হন। তবে 31শে মার্চ অবসর গ্রহণ করলেও উক্ত দিনে রমজানের ঈদ হওয়ার কারণে কোনো অনুষ্ঠান করা যায়নি। সেই বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হলো গতকাল 28শে এপ্রিল সোমবার। প্রিয় শিক্ষককে সসম্মানে বিদায় জানানোর জন্য স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন। অনুষ্ঠানটি 10:30টায় শুরু হয়ে বেলা 2টো পর্যন্ত চলে। প্রিয় শিক্ষককে বিদায় দিতে অনেকে ভারাক্রান্ত। একজন অভিভাবক অনুষ্ঠানে এসে বিদায়ী শিক্ষক জাকির উদ্দিন সাহেবের কাছে কেঁদেই ফেললেন এবং ক্ষমা চাইলেন এই বলে, যদি কিছু ভুল করে থাকি যেন ক্ষমা করে দেবেন।
বলেন, এদিকে সামনে বলবেন।
আপনি বলো।
এই যে শিক্ষক চলে যাচ্ছেন, কি বলবেন?
কিন্তু আপনি বিশ্বাস করতে পারবেন না, খুব ভালো লোক উনি। এর মতো আমি কাজ করতে করতে ওনাকে দেখাবো বলে ছুটে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা।
এই যে আবেগপ্রবণভাবে আপনাকে দেখা করতে আসছে, কি বলবেন গার্জেনদের?
মানুষের একটা আবেগ আছে যে আমি চলে যাচ্ছি, এতদিন তো তৈরি করে গেলাম স্কুলটাকে।
ভাই, আমার সঙ্গে তোমার তো গিয়েছিল একবার সেই 31 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মানে এনারা একবারে অন্তর দিয়ে ভালোবাসেন ওকে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম। আমি তো ভাই এই 2 বছর কাজ হলো বাড়ি
আপনার বাড়ি কোথায়?
গ্রামে, কদমপুকুরে গ্রামে।
কদমপুরে। আমি কাজ।
তবে বিদায়ী শিক্ষক স্কুলের জন্য অনেক অবদান রেখে গেলেন এবং আশ্বাস দিয়েছেন প্রয়োজনে যখনই ডাকবেন উনি হাজির হবেন। এই প্রসঙ্গে বিদায়ী শিক্ষক জাকির উদ্দিন সাহেব এবং স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এবং ম্যানেজিং কমিটির সদস্যরা আমাদেরকে জানালেন, দেখুন। কাটোয়া থেকে লাবুর রিপোর্ট, Sundar Bangla News.
ভবিষ্যৎ বা এখন বর্তমানে যিনি দায়িত্বে বসেছেন ওনার কাছে জানতে চাই, যিনি চলে যাচ্ছেন জাকির সাহেব, সুপার সাহেব, কি বলবেন ওনার কথা?
আজকে 28/4/2025 আজকে আমাদের কদমপুকুর সিনিয়র মাদ্রাসার যিনি সুপারিনটেন্ডেন্ট সাহেব ছিলেন, ওনার আজকে বিদায় অনুষ্ঠানটা হচ্ছে। উনি রিটায়ার করেছিলেন 31/3/2025, কিন্তু যেহেতু একটু অন্য কারণে সময় না থাকার কারণে আমরা আজকে বিদায় অনুষ্ঠানটা সম্পন্ন করছি। 1/5/95 থেকে 31/3/2025 এই দীর্ঘ সময় তিনি এই কদমপুকুর সিনিয়র মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ছিলেন। এই দীর্ঘ সময়ে এই বিদ্যালয়কে বা এই মাদ্রাসাকে তিনি যা দিয়ে গেছেন তা বর্ণনা করা যাবে না, এক কথায় একদম অবর্ণনীয়। এরকম মানুষ, এরকম সৎ, নির্ভীক, কর্তব্যপরায়ণ, ছাত্রছাত্রীদের প্রতি তার যে একটা ভালোবাসা, এরকম মানুষ আজকের যুগে খুবই কম দেখতে পাওয়া যায়। আর কি বলবো স্যার, তার অবসরকালীন জীবন সুস্থ কাটুক, সুন্দর কাটুক এবং দীর্ঘায়ু কামনা করি। খুব ভালো থাকুন।
এই যে সরকার থেকে উনি অবসর নিচ্ছেন, কিন্তু মাদ্রাসা থেকে তো অবসর নয়, কী বলবেন ওনাকে, কী বলবেন?
এই সরকার তো কর্মজীবন থেকে অবসর সবাইকেই নিতে হয়, একটা দিন আসে যখন সবাইকেই চলে যেতে হয়, কিন্তু উনি আমাদেরকে কথা দিয়েছেন যখনই আমরা মাদ্রাসার কোনো প্রয়োজনে ওনাকে ডাকবো অথবা না ডাকলেও উনি যে কোনো দিন যে কোনো সময় এই মাদ্রাসায় উপস্থিত হবেন, এইটুকু আমি আশা রাখি।
আপনার নাম কি?
আমার নাম শফিকুর সাহানা, আমি কদমপুকুর সিনিয়র মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওরফে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট।
Thank you. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার অন্তর্গত কদমপুকুর সিনিয়র মাদ্রাসা সুপার পদে যিনি আছেন তাহার আজকে অবসর নিচ্ছেন। আমি ওনার কাছে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চাই। প্রথমে আপনাকে Sundar Bangla News চ্যানেলের তরফ থেকে এই যে অবসর আজকে নিচ্ছেন, বহুদিন ধরে বহু কাল যাবৎ এই মাদ্রাসায় আপনি সুপার পদে আছেন, কি বলবেন?
হ্যাঁ, 1995 সাল থেকে এই স্কুলটা সরকারি স্বীকৃতি লাভ করে। সেই তখন থেকে আমি প্রধান শিক্ষক পদে আছি এবং 31 জানুয়ারি 2025-এ আমি রিটায়ার করলাম। এই দীর্ঘ পথ পরিক্রমা করতে অনেক ঘাত প্রতিঘাত গেছে। যাই হোক, সেই থেকে মাদ্রাসার একটা মানে আমূল পরিবর্তন হয়েছে, যে পরিবর্তনটা গোটা এলাকার মানুষ।
দীর্ঘ যাবৎ যে আপনি এই মাদ্রাসায় শিক্ষকতা করছেন, এই সুপারের পদে আছেন, আপনার যেসব ছাত্রছাত্রীরা বর্তমানে আছে তাদের যে পিতামাতা আছে তাদেরও আপনি পড়িয়েছেন এবং তাদের ছেলে মেয়েকেও পড়াশোনা করেছেন। বহু প্রাক্তন ছাত্রছাত্রী আপনার হাত ধরে আজকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। সেই সব ছাত্রছাত্রীদের, প্রাক্তন ছাত্রছাত্রী, এলাকার অভিভাবক, গুরুজন, শিক্ষাবিদ, ছাত্রছাত্রীদের, বর্তমান ছাত্রছাত্রীদের প্রতি কী বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের প্রতি একটাই বার্তা, সেটা হচ্ছে বিদ্যান অধ্যয়ন তপ, অর্থাৎ তোমরা বিদ্যা অর্জন করো, পড়াশোনা করে যাও, পড়াশোনাটাকে নিজের তপস্যা বলে মনে করো, তবে তোমরা সাকসেসফুল হতে পারবে। শিক্ষার কোনো বিকল্প নেই, অতএব শিক্ষা অর্জন করো, মেহনত করো, মেহনতের ফল একদিন তোমরা অবশ্যই পাবে। এটাই আমার।
আপনাকে আমরা দেখেছি বিভিন্ন অনুষ্ঠানে, আমরা দেখেছি সর্বসময় সাদা পোশাকে থাকেন। আপনার জুতো থেকে সমস্ত পোশাক আপনি সাদা, কী বলবেন? সাদাটা আপনার পছন্দ কেন?
এটা সাদাটা হচ্ছে শুভ্রতার প্রতীক। আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুভ্রতাকে পছন্দ করতেন, তাই আমি এই ড্রেসটা অনুকরণ করেছি। এবং এই প্রসঙ্গে বলবো একটাই, যে শুধু বাহিরটা চাকচিক্য বা সাদা হলে হবে না, তার অন্তরটাও সাদা হতে হবে, পরিষ্কার হতে হবে, কোনো পাপ থাকলে হবে না, সবারই প্রতি সমানভাবে বিচার করতে হবে এবং সবার সঙ্গে ঠিকভাবে থাকতে হবে।
খেলাধুলোতে আমরা দেখেছি আপনার মাদ্রাসার ছাত্রছাত্রী বহু জেলা থেকে রাজ্য বহু লেভেলে বহু পুরস্কার পেয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমাদের স্কুলে তো সিনিয়র মাদ্রাসা, এটা গেম টিচার নেই, কিন্তু তা সত্ত্বেও আমাদের ছেলেমেয়েরা সত্যি সত্যি অনেক জায়গা থেকে প্রাইজ নিয়ে এসেছে, ডিস্ট্রিক্ট থেকে, রাজ্য থেকে অনেক পুরস্কার নিয়ে এসেছে। এর বিষয়টা হচ্ছে সহজ সমীকরণ, মাস্টারমশাইরা মেহনত করেছেন এবং সেই সঙ্গে সঙ্গে ছেলেমেয়েরা, আমাদের ছাত্রছাত্রীরা অত্যন্ত মেহনত করে তারা তাদের সেই পুরস্কার ছিনিয়ে আনতে পেরেছে।
আমরা দেখছি যেগুলো মাদ্রাসা আমরা ঢুকছি, দেখছি গোটা মাদ্রাসা সবুজে মোড়া, কি বলবেন?
আচ্ছা, সবুজ, আমাকে তো সবাই চির সবুজ বলে, এভারগ্রিন। এখন বিষয়টা হচ্ছে যে আমি গাছপালাকে, সবুজকে একটু পছন্দ করি, আর সবুজ ধরণী তো একদিন মানুষকে নিঃশ্বাস ফেলার জায়গা দেবে। তাছাড়া যদি এইভাবে যেভাবে গাছ কাটা হচ্ছে তাতে তো পরিবেশ নষ্ট হয়ে যাওয়ার কথা। সেই উদ্দেশ্যে আমি প্রচুর গাছ লাগিয়েছি এবং সেই সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীরা সাহায্য করেছে, আমার সমস্ত মাস্টারমশাই সাহায্য করেছে, ম্যানেজিং কমিটির মেম্বাররাও আমাকে পর্যাপ্ত পরিমাণে সাহায্য করেছেন বলে এটা সম্ভব হয়েছে।
আমার আর একটা কথা বলতে খেয়াল নেই, উনি শুধু শিক্ষকের পদে ছিলেন না, উনি বিভিন্ন সমাজে বহু রকম সমাজসেবা কাজের সঙ্গে যুক্ত থাকার জন্য এবং বাল্যবিবাহ রোধ করার জন্য রাজ্যের কাছে উনি শিক্ষারত্ন পুরস্কারটা পেয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, শিক্ষারত্ন পুরস্কার আমি যেই সময় পাই, মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে যখন শিক্ষারত্ন দেন, আমি সেই সময় না কোনো পদে ছিলাম, না কোনো অ্যাসোসিয়েশন করতাম, না কোনো শিক্ষক সংগঠন করতাম, না কোনো পার্টি করতাম, একদম সাধারণ, অতি সাধারণ। এবং সেই প্রসঙ্গে বলতে গেলে বলতে হয় যে শুধু স্কুল নয়, শুধু শিক্ষা নয়, যখন এই গ্রামের ছেলেমেয়েরা মাধ্যমিক পাস করার আগে আগে বিয়ে হয়ে যেত, দেখতাম আমি। তো এর অনেক লম্বা চড়া ঘটনা আছে, তো যাই হোক না কেন, ছেলে মেয়েদের মাধ্যমিক পাস হওয়ার আগেই বিয়ে হয়ে যেত। তা এই মাধ্যমিক পাসের আগে যাতে বিয়ে না হয় তার জন্য প্রত্যেক বাড়ি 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 ঘুরেছি, হ্যাঁ, ছাত্র কালেকশন করেছি এবং বিদ্যালয় ছুট যারা তাদেরকে নিয়ে এসে আবার বিদ্যালয়ে ভর্তি করেছি। হ্যাঁ, এই জন্য অনেক লেবার, ডে লেবার, মানে শিশু শ্রম, শিশু বিবাহ থেকে অনেকটা এখন আপাতত মুক্ত, অনেকটাই মুক্ত।
এই যে বাল্যবিবাহ রোধ করার জন্য যে বাড়ি বাড়ি যেতেন বা কোনো বাধার সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই অনেকেই বলে আমাদের হেড স্যার বিয়ে ভাঙিয়ে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি তো তা নয়, বিয়ে তো ভাঙানোর চেষ্টা করি নাই। আর বিয়ে ভাঙানোর জন্য যদি কিছু দুর্নাম পেতে হয় তা আমি তার জন্য অবশ্যই রাজি। তার কারণ 18 বছরের আগে তো বিয়ে হওয়াটা উচিত নয়। আমাদের সরকার তো একটা পলিসি আছে, একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী 18 বছরের আগে কখনো কোনো মেয়ের বিয়ে হওয়া উচিত নয় এবং ছেলেদেরও 21 বছর বয়সের আগে বিয়ে হওয়া উচিত নয়। আমি সেই কাজটাই করেছি এবং প্রচার চালিয়েছি এবং তার ফল পেয়েছি আমি পর্যাপ্ত পরিমাণে, এবং অনেক ছেলে মেয়ে তার থেকে রক্ষা পেয়েছে।
ধন্যবাদ। আমরা চাই আপনি আপনাদের অবসর জীবন ভালো থাকুক, সুস্থ থাকুক, এই শুভকামনা রাখছি। আপনাদের সঙ্গে দীর্ঘ জীবন বহু বহুদিন ধরে আপনাদের অভিভাবক হিসাবে প্লাস সুপার পদে ছিলেন, কি বলবেন, কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, উনি খুব ভালো ছিলেন, আমাদের খুব আন্তরিকতার সঙ্গে আমাদের ভালোবাসতেন উনি। হ্যাঁ, এবং আমাদের কোনো ওনার সঙ্গে কোনো এত দীর্ঘদিন 14 বছর আমি এখানে কাটিয়েছি, ওনার সঙ্গে আমার কোনো দিন মনোমালিন্য হয়নি। হ্যাঁ, উনি যা বলেছেন আমরা তাই শুনেছি এবং আমরাও স্যারকে যা বলেছি স্যারও সেটা মেনে নিয়েছেন।
এই যে চলে যাচ্ছে, কি বলবেন?
আনুষ্ঠানিকভাবে তো বিদায় দিতেই হবে, কিন্তু উনি যেন এখানে বারবার আসেন, এখানে সমস্ত কাজে যেন নিজেকে ইনভলভ করেন, এটাই চাইবো।
অর্থাৎ নামেই অবসর।
নামেই অবসর, অবসর মানেই তো নামেই অবসর, কিন্তু উনি আবার এখানে আসুন, আবার সমস্ত কিছু কাজে আমাদেরকে সাহায্য করুন।
আপনার নাম কি?
মোহনী খাতুন।
আপনার নাম কি?
হর্ষিলা খাতুন।
হ্যাঁ, ইনি মাদ্রাস, আমি সেক্রেটারি নুরুদ্দিন শেখ বলছি, কদমপুর সিনিয়র মাদ্রাসার। ইনি আচ্ছা, ইনি যে প্রধান শিক্ষক মহাশয় ছিলেন, ইনি হচ্ছেন যে জাকিরুদ্দিন মহাশয়। ইনি দীর্ঘ 30 বছর ধরে এই স্কুলে অর্থাৎ কদমপুর সিনিয়র মাদ্রাসার একজন প্রধান শিক্ষক হিসাবে নির্বাচিত ছিলেন। ইনি তার কর্মজীবনে কোনো ত্রুটি বিদ্যালয়ে রাখেনি। ইনি যথাযথভাবে এই বিদ্যালয়কে শ্রদ্ধা করতেন এবং ভালোবাসতেন। তিনি তার কর্মজীবনে কন্যাশ্রী বলো, বিভিন্ন প্রকার প্রকল্পগুলোকে ভালোভাবে মোতায়েন করেছিলেন এবং সেগুলো ভালোভাবে পর্যবেক্ষণ পর্যনিরীক্ষণভাবে চালনা করেছিলেন। এই তার কর্মজীবনে তিনি এই বিদ্যালয়ে কোনো রকম ভুল ত্রুটি রাখেননি। এখন ইনি গত 31শে মার্চ 2025 এই সময় তিনি এই স্কুল থেকে বিদায় সম্বর্ধনা জানালেন। তার জন্য আজকে একটা অনুষ্ঠান, ওনাকে বিদায় সম্মান জানানোর জন্য অনুষ্ঠানটা আমরা পালিত করলাম।
এই যে আপনার এই গ্রামে আপনার বাড়ি, প্লাস এই মাদ্রাসার আপনি সেক্রেটারি, উনি একজন শিক্ষা রত্ন পেয়েছিলেন, কি বলবেন?
হ্যাঁ, রত্ন পেয়েছিলেন উনি। রত্ন সম্পর্কে ওনাকে একটা রত্ন হিসাবে ভূষিত করা হয়েছিল। উনি একজন সুশিক্ষিত ব্যক্তি হিসাবে গণ্য তেনাকে।
আপনার নাম কি?
আমার নুরুদ্দিন শেখ।
আপনি কিছু বলবেন? বলুন, কিছু বলবেন?
মাননীয় প্রধান শিক্ষক মহাশয় জাকির উদ্দিন সাহেব, আজকে তেনার বিদায় সংবর্ধনা। আমরা বিশিষ্ট জনেদের নিমন্ত্রণপত্র দ্বারা এখানে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে যথাযোগ্য সম্মান দ্বারা পুষ্পস্তবক দেওয়া তাদেরকে সম্মানিত করা হয়েছে এবং আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী এবং ম্যানেজিং কমিটির সমস্ত ব্যক্তিগণকে সুস্থভাবে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
এই যে।